দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের একটি সমস্যা, সেটি হচ্ছে আপনার ভালোবাসার ব্যক্তিটি আপনার সাথে বিয়ে করতে রাজি হচ্ছে না, কিংবা তার পরিবারের লোকজন আপনার সাথে তাকে বিয়ে দিতে রাজি হচ্ছে না। এই দুটির যে কোনো একটি সমস্যার জন্য আপনি অনেক ভিডিও দেখেছেন, অনেক আমল করেছেন, কিন্তু কোনো আমলে কোনো কাজ হয়নি। তাই সংক্ষেপে আজকে অত্যন্ত কার্যকরী, শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখবেন অনুমতি চাই, তাহলে আপনাদেরকে আমি আমলটি করার জন্য অনুমতি দিব। দর্শক, আমলটি করার আগে দুটি বিষয় আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনি আপনার ভালোবাসার ব্যক্তির সাথে যদি অবৈধভাবে শারীরিক সম্পর্ক করে থাকেন, তাহলে কিন্তু কোনোভাবে কোনো আমলে কাজ হবে না। অর্থাৎ অবৈধভাবে শারীরিক সম্পর্ক কিংবা অবৈধভাবে ভিডিও কলে অশ্লীল খারাপ কাজ করে থাকেন বা ছবি আদান প্রদান করে থাকেন কোনো খারাপ, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার ভালোবাসার ব্যক্তিটির উপর বা তার পরিবারের উপর আগে থেকে কেউ যদি বশীকরণ করে রাখে, চালান করে রাখে বা তাদের উপর যদি কেউ কালো জাদু করে রাখে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো আমলে কাজ হবে না। তাহলে এর উপায় কি? এর উপায় রয়েছে, আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যার সমাধান ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করি। দর্শক, যাদের এই সমস্যাগুলো নেই তারা আমলটি করবেন। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক সিফাতি মহিমান্বিত নাম। নামটি হচ্ছে ইয়া রহমান। আবার বলছি, ইয়া রহমান। দর্শক, এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে 101 বার পাঠ করে আপনার প্রিয় ব্যক্তিটির চেহারা স্মরণ করে বা তার ছবিতে 7 বার ফু দিয়ে দিবেন। এভাবে মাত্র 1 থেকে 2 দিন আমলটি করবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন রেজাল্ট পেয়ে গেছেন। আর যদি আপনাদের ওই সমস্যাগুলি থাকে তাহলে কিন্তু রেজাল্ট পাবেন না, আগেই বলে দিলাম। তাই আপনারা অবশ্যই সেভাবে আমলটি করার চেষ্টা করবেন।